জামায়াত ইসলামের মাল্টি ডাইমেনশনাল নির্বাচনী নির্বাচন পরিচালনা কমিটি এখানেই বিএনপি থেকে অনেক দূর এগিয়ে গেল জামায়াত ইসলাম দর্শক জামাত ইসলামই তাদের সংশোধিত নির্বাচন পরিচালনা কমিটি প্রকাশ করেছে এর আগে বিএনপি তাদের নির্বাচন পরিচালনা কমিটি প্রকাশ করেছিল বিএনপি নির্বাচন পরিচালনা কমিটিতে আছেন গতানুগতিক ধারার দুই নেতা রুহুল কবির রিজবি নজরুল ইসলাম খান এখন রিজবি যে কি বানিয়ে কবিতার মতো মিথ্যা কথা বলতে পারেন তা তো আমরা জানি সারাদিন অফিসের মধ্যে থাকেন এই আর নজরুল ইসলাম খান বয়স নাই জানাজার মধ্যে বিড়ি খান এন আর বিড়ি খান আর জামায়াতের যে নির্বাচন পরিচালনা কমিটি আর এই যে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি আসলে এদের কি কোনো কাজ আছে আসলে তাদের কোনো কাজ নেই নাম কস্ত কমিটি বিএনপির হচ্ছে যে যার মতো নির্বাচন করে তার মধ্যে আবার গ্রুপ আছে কে কোন গ্রুপ কে কাজে লাগাতে পারে তুমি কি রিজবি গ্রুপের না ফকরুল গ্রুপের তুমি কার গ্রুপের জেলা কমিটিতে আবার তুমি কার গ্রুপ করো এই গ্রুপিং ছাড়া বিএনপিতে নির্বাচনে কোনো কোঅপারেশন নাই তারা তো এই জায়গায় ধরা বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি ভুয়া অকার্যকর এটা কোনো তাৎপর্যই নেই যেমন বিএনপি জোটের প্রার্থী যারা তাদেরকে তো বিএনপি করবে যে যে মতো প্রার্থী টাকা পয়সা যত বেশি চান্দি করতে পেরেছে ওগুলো খরচ করে যে যেভাবে নির্বাচন করবে এখানে পরিচালনা কমিটি ওই সর্বোচ্চ নির্বাচন কমিশনের সাথে দুই একটা মিটিং টিটিং করা দরকার হলে করবে আর যদি কোনো প্রেস ব্রিফিং করা লাগে কোনো কৌশল প্রণয়ন প্রার্থীদেরকে জিতিয়া এটা বিএনপির ভয়ানক অন্তর্কন্দলে দলে এগুলো সম্ভব না এগুলো নির্বাচন এগুলো ঠিক হবে গ্রুপিং এর ফলে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি যে ভুয়া অকার্যকর সংবাদ সম্মেলন ইসির সাথে সাক্ষাৎ ছাড়া যে কিছুই নয় আশা করি বুঝতে পেরেছেন যারা বিএনপি সম্পর্কে জানেন বিএনপির গ্রুপিং বুঝেন এরা জানেন বিএনপির প্রতিপক্ষ গ্রুপকে পরাজিত করতে সে স্বতন্ত্রের পক্ষে কাজ করতে চুপ থাকতে ভোট দিতে না যেতেও রাজি বিভিন্ন জেলায় জেলায় খোঁজ দেন আমি জেনে বলছি গ্রুপিংটা প্রতিপক্ষ দলের চাইতেও মারাত্মক বিএনপি যেমন এক গ্রুপ বিএনপি আর গ্রুপকে কতটা ঘৃণা করে জামাতকে যতটা ঘৃণা করে তার চাইতে বেশি আওয়ামী লীগকে যতটা ঘৃণা করে তার চাইতে বেশি কি জামাতের প্রার্থী জিতে যাক এই প্রত্যাশা অনেকে করবে এটা এটা এই বিষয়টা যে আমার দলের প্রার্থী না জিতুক বা আমার জোটের প্রার্থী এটা মনে মনে চায় এটা জামাতের মধ্যেও আছে সাপোজ জামাতের মহানগরী আমির বা জেলা আমির সে নমিনেশন পায়নি পেয়েছে এত বড় ফেরেস্তা হয়নি থাক ও এমপি হোক আর আমি না হই সে মনে মনে হয়তো চায় এমপি না হয় এটা হিউম্যান নেচার ভাই এত হুজুর আমি জামাতের লোকজনকে মনে করি না সাহাবিদের মধ্যেই কত ঘটনা আর তার তো জামাতের লোক আর সেখানে বিএনপির লোকজন পারলে বিএনপির প্রার্থীকে হত্যা করে হলো তার বিজয় টেকায় সেখানে নির্বাচন পরিচালনা কমিটি এটা আবার কি কিন্তু জামাত কিছু ত্রুটি বিচ্ছুদ থাকলেও এবার বৃহত্তর স্বার্থে তাদের অস্তিত্বের স্বার্থে ক্ষমতায় নিতে হবে এবং আমিরে জামাত নির্দেশনা দিয়ে জামাতের প্রার্থী জামাতেরা এই যে আমি বললাম সাপোজ এক মহানগরী আমি বা জেলা আমি সে মনে মনে চায় না যে অমুক এবি পার্টি বা এনসিপি ও আমার আসনে এমপি হয়ে যাক মনে মনে না চাইলেও জামাত ইসলামী এমন সংগঠন তার সর্বশক্তি দিয়ে ওই প্রার্থীর পক্ষে কাজ করে তাকে জিতিয়ে আনতে বাধ্য হবে জামাত নির্দেশনা দেবেন এই নির্বাচন পরিচালনা কমিটি সাধারণত নির্বাচন করা হয় তারা নিজেরা নির্বাচন করে না কিন্তু দলের নেতা বিএনপির ক্ষেত্রে এটা ঘটেছে জামাতের ক্ষেত্রেও এটা ঘটেছে কিন্তু বিএনপি এবং জামাতের দুই দলের নির্বাচন পরিচালনা কমিটি আমি তুলনামূলকভাবে পর্যালোচনা করে যেটা দেখলাম বিএনপির সাথে জামাতের কমিটি অনেক স্মার্ট অনেক দক্ষ বয়সে অনেক বিএনপিরটা অনেকটা এগিয়ে হয়তো কিন্তু জামাতে সাবেক সিনিয়র সচিব থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সেনা অফিসার বিমান বাহিনী অফিসার নৌবাহিনী অফিসার সাংবাদিক থেকে শুরু করে সব শ্রেণী পেশার কালচারাল অ্যাক্টিভিস্ট একটা চমৎকার কম্বিনেশন রয়েছে কিছু ঘাটতি আছে কারণ কোনো কিছুই হিউম্যানের মানুষের কোনো কিছুই একদম ফ্ললেস হয় না কিন্তু বিএনপির চাইতে জামাতেরটা অনেক ভালো হয়েছে তো জামাতের নির্বাচনী পরিচালনা কমিটি একটু বিশ্লেষণ করব দর্শক বাংলাদেশ জামাত ইসলামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটি গঠন আট জানুয়ারি খবর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে বাংলাদেশ জামাত ইসলামী সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা এটিএম মাসুম কাহবক এবং সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিমকে সদস্য সচিব করে এই কমিটি গঠন করা হয় এখন দেখেন এখানে একটা মজার তথ্য দিই দুইজন মওলানা যেমন দুইজনেই অনেকটা প্রচার বিমুখ তারা কিন্তু হিট মার দাঙ্গা কোনো নেতা না মালানা এটি মাসুম আবার কি এই জেনারেশন কিন্তু তাকে চেনে না জামাতের লোকজন কিন্তু সবাই চেনে না আবার মৌলানা আব্দুল হালিম তাকে ওইভাবে কিন্তু হিট না চিল্লে বক্তব্য দিতে পারেন না বা ওইরকম ফেসবুকেও তারা জনপ্রিয় না যেমন সবিকুল ইসলাম মাসুদ মানে আলাদা কিছু ওই রকম কোন ক্রেজ না কিন্তু আমি জানি মলানা এটিএম মাসুম এবং মৌলানা আব্দুল হালিম দুইজনে পিওর মাল খাটি মাল এদের যে মেধা এদের যে দূরদর্শিতা এবং এরা কিন্তু রাজনীতির সিনিয়রও বটে এবং মারাত্মক কঠিন পরিস্থিতিতে দায়িত্ব পালন করার মতো অভিজ্ঞতা সম্পন্ন ঠান্ডা মাথায় যে কোনো উত্তেজনায় পরিস্থিতি মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবেলা করা এবং সৃজনশীল কার সাথে কি আলোচনা করতে হবে লিএ মেনটেন করা এগুলো মালানা আব্দুল হালিম এবং মালানা এটি মাসুম যথেষ্ট এক্সপার্ট মালানা এটি মাসুম পরিচিত না জনপ্রিয় না চেনে না মানুষ কিন্তু তাকে জামাত এমনি এমনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বানায়নি দীর্ঘদিন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করেছে তিনি অত্যন্ত দক্ষ মেধাবী একজন রাজনীতিবিদ নীরবে নিবৃতে নীরব বিপ্লব ঘটাবেন এই দুইজন আর এই দুইজন মানে এই দুইজনই এই দুইজন দলের মানে যারা নির্বাচন পরিচালনা কমিটিতে আছেন তারা পদ পদি সিনিয়র বলে তাদের নামটা ওখানে কিন্তু আসল সদস্য কারা আসল সব মেকানিজম বুঝে কারা তাদের নাম তো সামনে আছে কমিটিতে সদস্য হিসাবে মোহব জুবাই এরা দলের পদাধিকার বলে আছে তারাই যে সবকিছু পলিসি প্রণয়ন করবেন বিষয়টা এরকম নয় অ্যাডভোকেট মজুম মসিনহাল থেকে প্রমাণিত অ্যাডভোকেট মজিম নির্বাচন করছেন মানে তার আসনে চরমনাকে ছেড়ে দেওয়া হচ্ছে মরানো মোহাম্মদ শাহজাহান যারা মোবারক হোসেন এরা কেউ নির্বাচন করছে না মোহাম্মদ আব্দুর রব আফামা আব্দুল সত্তার অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন প্রফেসর ডাক্তার নজরুল ইসলাম প্রফেসর ডাক্তার এ কে এম ওয়ালিউল্লাহ সাবেক অতিরিক্ত সচিব এই দেন সাবেক অতিরিক্ত সচিব আসল লোকজন যারা বুঝে আমলারা তো কার সাজি করে ডিপি স্ট্রিট তো খেলে এবার আসেন যে কারা আছে জামাতে নির্বাচন পরিচালনা কমিটি সাবেক অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহ আইটি এক্সপার্টও আছে সাবেক সচিব আব্দুল কাইম সাবেক সচিব আবদুল্লাহ আল মামুন অতএব আমলারা কারচুবি করবে তা আমলাদের বসের বসের বস আব্বা এরা আছে সব কারচুবির গতি প্রকৃতি তারা বুঝে যাবে এবং তার বিপরীতের পলিসি প্রণয়ন করবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত গোলাম মোস্তফা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম মেয়েদের অবসরপ্রাপ্ত মোহাম্মদ ইউনুস আলী জাহিদুর রহমান অ্যাডভোকেট রাতিক এরা ইঞ্জিনিয়ার অনেকে আছে কিন্তু মূল হচ্ছে চিফ স্টেট আমলা যে দুইটা মূল অঘটন ঘটায় সেই দুইটা প্রিজারভেটিভ রেখে জামাত নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে এখানে সোশ্যাল মিডিয়া এক্সপার্ট এরকম কেউ থাকলে ভালো হতো কারণ যাদের আছেন এরা আসলে ওইরকম যে বুঝেন তা না যাই হোক আর সোশ্যাল মিডিয়া এক্সপার্টটা তো আছে তারা তো কাজ করবেনি জামাত এগিয়ে যাচ্ছে